আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে আসলাম যে আমার যে খামার তৈরি করবো, খামারের জন্য অবশ্যই আমার প্লেয়ার দরকার। তো আমি প্লেয়ারের জন্য চলে গেলাম দাপুনিয়া বাজারে, যেহেতু আমি ময়মনসিংহ থাকি, ময়মনসিংহ শহরে, শহর থেকে বেশি দূরে না। আমি দাপুনিয়া বাজারে যেয়ে আপনার খাম্বার খোঁজ খবর নিলাম যে কোনটা কতটুকু আমার দরকার, দশ ইঞ্চি বাই নয় ইঞ্চি, মানে দশ ইঞ্চি তিনটা, নয় ইঞ্চি তিনটা। তো আমি খোঁজ খবর নিতে আমি দাপুনিয়া চলে গেছি। তো দেখলাম, তাদের সাথে দামাদামি করে এবং জিজ্ঞাসা করে সব কিছু জেনে নিলাম। তো জানার পরে আমি আরেকটা কথা বলে নিচ্ছি যে আজকে আমার খামার কাজ করতে পারবো কি পারবো না সেটা আমি বলতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি আপনারা দেখতেছেন। আজকে সারাদিনই অনেক বৃষ্টি, পাঁচ মিনিট থেমে থেমে বৃষ্টি হচ্ছে, থামার কোনো ওয়ে নাই। তো সেই জন্য আমি চলে গেলাম পিলিয়ার দেখতে, কিছু মানে আমার কাজগুলো একটু আগিয়ে রাখতে। তো আগানোর পরে ইতিমধ্যে আমার আবার আমার একটা কাজ হয়ে গেছিলো যে আমার যে ছেলে আছে সারফারাজ আহমেদ সাদ, তো আমার গাড়িটা যেহেতু আমার বাসার সামনেই থাকে, তো ও যখন বিকেলে বের হয়, তো বের হওয়ার পরে গাড়ির সামনে যে বাম্পারটা আছে, স্টিলের বাম্পার, তো সেই বাম্পারে উঠে লাফালাফি করে, নাচানাচি করে, সেই জন্য বাম্পারটা ভেঙে গেছিলো। পরে আমি ভাবলাম যেহেতু বাম্পারটা ভেঙে গেছে অবশ্যই জোড়া লাগাতে হবে, তা না হলে পিছনেরটা আছে সামনেরটা না। অবশ্যই আমি দেখলাম দেখলাম যে বাম্পার ছাড়াই কিন্তু গাড়িটা অনেক সুন্দর লাগে। বিদেশে, দেশের বাইরে কিন্তু বাম্পার ছাড়াই গাড়ি ইউজ হয়, কিন্তু আমাদের দেশে সেটা হয় না। আমাদের দেশে যে পরিমাণ টেসলা, যে পরিমাণ রিক্সা, তো সেই জন্য আর কি বাম্পার ছাড়া গাড়ি চালানো অসম্ভব হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আমি এটা লাগানোর জন্য আমি চলে যাচ্ছি গ্যারেজে। তার আগে আমার একটু গাড়ি, আমার যেহেতু এক্সিও গাড়ি, যেহেতু আমি গ্যাসে, আমি ফার্স্টে এই গাড়িটা কিনেছিলাম যে রেন্টে কার দেওয়ার জন্য, এক দেড় বছর রেন্টে কার চালাইছিও, তো তারপরে এখন আর চালাচ্ছি না। আমার নিজের কাজের জন্য আমি যখন দূরে বা কোনো ট্যুরে ট্যুরে যাই, তো সেই জন্য আর কি আমার গাড়িটা লাগে, সেই জন্য আর গাড়িটা আমি রেন্টে কার দিচ্ছি না, আমি নিজেই ইউজ করতেছি। তো আমি চলে আসলাম আমার গাড়িতে গ্যাস ভরার জন্য, আমার গাড়িটা গ্যাসে চলে, ঠিক আছে। গ্যাস যেহেতু করা আছে তো অবশ্যই আমি গ্যাসেই চালাবো, অবশ্যই সাশ্রয়ী হতে হবে। তো গ্যাস ভরার জন্য আমি পাম্পে চলে আসলাম। একটা গাড়ির পরে আমার হইতেছে সিরিয়াল, একটা গাড়ি না সরি, আমার এক সামনে যে অ্যাম্বুলেন্সটা আছে, অ্যাম্বুলেন্সের সামনে একটা সিএনজি আছে, সিএনজি পড়তে তেমন সময় লাগে না, সেই জন্য আর কি আমি ওই পিছনে দাঁড়াইছি আর কি, ওই অ্যাম্বুলেন্সের পিছনে দাঁড়াইছি। আকাশটার দিকে তাকিয়ে দেখে যেই পরিমাণে মেঘ জমে আছে, যেই পরিমাণে বৃষ্টি পড়ছে, আমি যা বললাম যে পাঁচ মিনিট থেমে থেমে বৃষ্টি পড়তেছে, পাঁচ মিনিট দশ মিনিট থেমে থেমে এই বৃষ্টি আসছে, এই বৃষ্টি নেই, আবার বৃষ্টি চলে আসতেছে, মানে বৃষ্টির কোনো গ্যারান্টি নেই ভাই, সুনির্দিষ্ট কোনো যে একটু পরে মানে ভারী একটা বৃষ্টি, এরকম কোনো বৃষ্টি হচ্ছে না, মানে একটু পরে পরে থেমে থেমে বৃষ্টি পড়তেছে। যে কারণে আমি কাজ রেখে আমি চলে আসলাম আমার যে বাইরের যে কাজগুলো সেগুলো করতে, যেমন বাম্পার লাগাতে, আমার প্লেয়ার, আমার ফার্মের জন্য কাজ আগিয়ে রাখার জন্য আমার প্লেয়ার। আর আরেকটা জিনিস সতর্ক করে দিচ্ছি যে যারা গ্যাসে গাড়ি চালান তারা অবশ্যই যখন গ্যাস ভরবেন তারা অবশ্যই গাড়ির বাইরে নেমে আসবেন, বা গাড়ির ভিতরে যদি কোনো লোক থাকে তাদেরকেও নেমে যেতে বলবেন। কারণ কিছুদিন আগে থেকে দেখছেন যে যে পরিমাণে আপনার সিএনজি যে বোতল আছে সেই বোতলগুলো মনে করেন যে মেয়াদহীন বা বিভিন্ন সমস্যা জড়িত কারণে আপনার ব্লাস্ট হয়ে যাচ্ছে বা অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, পাম্পের ক্ষয় ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে এরকম। আমার গাড়িতে গ্যাস উঠেছে টোটাল আপনার চারশো চোদ্দো টাকার গ্যাস উঠেছে, যেহেতু আমার এক দাগ গ্যাস আছিল আগে থেকেই, তো সেই জন্য আরো মানে পাঁচশোর উপরে গ্যাস ভরে গ্যাস উঠে আপনার ছয়শো টাকা উঠে। তো আজকে চারশো উঠছে, কারণ এক দাগ আমার তেমন শেষ হয় নাই, দুই দাগ নিয়ে আমি গাড়ি বের হয়েছিলাম। তো দিন থাকতে আমি মানে সন্ধ্যা ছয়টা থেকে নয়টা পর্যন্ত কিন্তু গ্যাস বন্ধ থাকে, সেই জন্য আমি গ্যাসটা দিন থাকতে আগে ভরে নিলাম দুপুরের দিকে। তো দুপুরের দিকে ভরার পর আমি আমি বললাম যে আমার গ্যাসের কাছে শেষ, এখন আমার বাম্পার যে আছে বাম্পারটা জোড়া লাগাতে হবে, মানে ঝালাই করে আমার লাগাতে হবে গাড়িতে। তো বাম্পারের দোকানে আমি চলে যাচ্ছি এখন। বাম্পারের দোকানে যে আমার আবার বিকালে কাজ আছে, বিকালে টাইগার মুরগি আছে, আমি যেহেতু টাইগার মুরগির ফার্ম করেছি, টাইগার মুরগি পালন করবো, তো সেই জন্যে আমার যে টাইগার মুরগি আছে টাইগার মুরগির খবর নিতে যাবো। একজন ছোট ভাই আমাকে বলেছে যে অমুক তাদের এলাকায় একজন টাইগার মুরগির ফার্ম করে, তো তার কাছ থেকে কিছু তথ্য পরামর্শ জানার জন্য আমি টাইগার মুরগির ফার্মে যাব এবং তার কাছ থেকে কিনবো নাকি সেটা জানার জন্য। এদিকে আমি বাম্পারের জন্য বাম্পার লাগা লাগানোর জন্য বাম্পারের দোকানে চলে আসলাম। আসার পরে দেখলাম যে দোকানে কেউ নেই, দোকানটা একদম খালি পড়ে রয়েছে। তারপর একটা ছোটো ভাইকে পাইলাম, বললাম যে দোকানের লোক কোথায়, যে তাকে দিয়ে কাজ করাবো। তো তাকে দিয়ে আমি আগে বাম্পারটা লাগিয়েছিলাম আপনার কিছুদিন আগে। তো আমার ছেলে যেহেতু এটা উপরে লাফালাফি করে নষ্ট করে ফেলছে, তো আবার এটাকে জোড়া লাগাতে হবে। তো অবশেষে দোকানদারকে পেয়ে গেলাম আমি। দোকানদারকে পাওয়ার পরে তাকে বললাম যে এটা আমাকে লাগিয়ে দাও। তো সে আমাকে পূর্ব পরিচিত, সে আগে থেকে আমাকে চেনে। তো বললো যে এটা আবার কিভাবে ভাঙলো, কিছুদিন আগে না লাগাই দিলাম। বললাম যে আমার ছেলে এই ক্ষতিটা করেছে, তো এটা ব্যাপার না, সমস্যা নেই, আল্লাহর রহমতে ছেলে করেছে আবার লাগিয়ে নিব, ঠিক আছে, যা হয় তা সমাধানও করা যায়, সমস্যা নেই, তা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছুই নেই। তো সে আস্তে ধীরে সে ঝালাইয়ের কাজ শুরু করলো, কিভাবে লাগাচ্ছে তা আপনারা দেখতেই পারতেছেন। তো ঝালাই কাজ শেষ হলে আমি চলে যাবো সরাসরি বাসায়। তো দেখেন কিরকম পারফেক্ট একটা লুক চলে আসছে এখন। অবশ্য বাম্পার ছাড়াই কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু বাংলাদেশে যে রিক্সা বা অটো আছে তো তার জন্য তো আমার বাম্পার অবশ্যই লাগাতে হবে। অনেক সুন্দরভাবে লাগানো হয়েছে, অনেক সুন্দর কাজ করে তারা। আর হইতেছে অবশ্যই তারপরে আমি তাকে যে বিলটা হয়েছে সেই টাকাটা আমি তাকে দিব। তো টাকাটা দিয়ে সরাসরি আমি চলে যাব আমার বাসায়। তো আমার বাসায় যাওয়ার পর আপনাদেরকে দেখাবো যে আমি গতকালকে যে গাঁথনিটা করছি সেই গাঁথনিটা কত কষ্ট করে করছি এবং তার ফল কি হয়েছে, ঠিক আছে। তো মানে এত পারফেক্ট আমি যে করব তা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। কথা আছে না যে ভালোবাসা দিয়ে করলে অবশ্যই তা জয় করা সম্ভব এবং কাজটা পারফেক্ট হয়। তো আমি সেই ভালোবাসা আমার মনের দিক থেকে আমি সেটা করার ট্রাই করেছি এবং অনেক কষ্ট হয়েছিল, মাঝে মাঝে মনে হয়েছিল যে থাক করতে হবে না, আমি লোক এনে করবো। তখন আবার মাথায় চলে আসলো যে চিন্তাটা, না আমি এটা আমার ফার্ম করতেছি, আমি নিজের হাতে করবো এবং সকল কাজ আমি নিজেই করব, এর জন্য আমার কাউকে দরকার নেই। ইনশাল্লাহ আমি সেটা করব এবং আপনারা দেখতে পারবেন। এবং সেই প্রতীক্ষায় আমি চলে গেলাম আমার বাসার দিকে। তো বাসার দিকে যাওয়ার সময় দেখলাম যে আমার বাসার সামনে একটু জ্যাম পড়ে আছে। তো জ্যামের জন্য সে তখন আমি সাইডে তাকিয়ে দেখলাম যে আনারস। তো আমি আনারসের জন্য কেনার জন্য নেমে পড়লাম গাড়ি থেকে। তো জ্যাম থাকাকালীন আমি তাকে তার সাথে দামাদামি করে পঞ্চাশ টাকা দিয়ে এই আনারসটা কেনা হয়েছে আমার। সে দিছে আমাকে আনারসটা, আমি খেয়ে দেখেছি খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। অবশেষে চলে আসলাম সেই আমাদের বাসার ছাদের উপরে যে আমার খামার আছে, খামার তৈরি করতেছি সেই খামারের সামনে। তো দেখতেই পারতেছেন কিরকম বৃষ্টি, ঢেউ উঠতেছে পানি। তো এই পানিটা কিভাবে কমানো যায় সেই চিন্তাও আমি করেছি, সেটাও করতে হবে। এবং দেখেন মানে এত পরিমাণ, এত সুন্দর একটা মানে এত শক্ত, এত পারফেক্ট একটা গাঁথনি বা ওয়াল তৈরি করছি আমি, মানে আমি কল্পনাও করি নাই যে এরকম শক্ত হবে বা এত পারফেক্ট হবে, ঠিক আছে। তো এই গর্তগুলো যাচ্ছে যে এইগুলো করছি, আপনার যে কানাগুলো করছি সেগুলো আপনার ভরাট করার জন্য যে খাম্বা দরকার, সেই খাম্বার খবর নিতে আমি গেছিলাম। এবং আকাশের দিকে তাকিয়ে দেখেন আকাশটা কত পরিমাণে খারাপ দেখাইতেছে, মানে মেঘের জন্য। অবশ্য দেখতে ভালো লাগতেছে কিন্তু মেঘের মেঘের জন্য খারাপ লাগতেছে আর কি। আমার ফার্মের কাজটা আমি করতে পারতেছি না। তো আজকে এই পর্যন্তই, দেখা যাক যদি ফার্মের কাজটা আমি করতে পারি তাহলে অবশ্যই আপডেট পাবেন আপনারা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন।